নতুন আশা, নতুন প্রাণ, নতুন হাসি, নতুন গান, নতুন সকাল, নতুন আলো, নতুন দিক হোক ভালো, দুঃখকে ভুলে যায়, নতুনকে স্বাগত জানায়। কামনা করি নতুন বছরের আগমনে প্রতিবারের মতন শুধু ক্যালেন্ডার না বদলে মানুষের চিন্তা ভাবনাটাও বদলায়। Hello everyone, welcome back to my YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার তরফ থেকে আমার সমস্ত ভিউয়ার্সদেরকে এবং anganbadi দিদি, সুপারভাইজার দিদি এবং সিডিপিও, ডিপিও, সমস্ত যত অফিসাররা আছেন, যে যে আমার ভিডিওগুলো দেখেন, সমস্ত মানুষকে আমার তরফ থেকে নতুন বছর 2024-এ অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আমি আমার তরফ থেকে। 2024 নতুন বছরে জানুয়ারি মাসে আমরা এন্টার করে গিয়েছি। আর এই জানুয়ারি মাসে প্রথম দিকেই আমরা শুনতে পেরেছি যে আমাদের সমস্ত anganbadi কেন্দ্রে আবার সেন্ট্রাল টিম ভিজিট করবে। সেন্ট্রাল টিম ভিজিট করবে। আর এই ভিজিটটা আপনাদের কবে হবে, কি হবে, কেন হবে, এই সমস্ত কিছু ব্যাপারে আমি এই ভিডিও নিয়ে চলে এসেছি। ঠিক আছে, আপনারা ভালো করেই জানেন যে আমরা অনেক গ্রাসরুট লেভেলে কাজ করি, অনেক মানে ছোট বাচ্চাদের সঙ্গে আমাদেরকে কাজ করতে হয়, আমাদের কেন্দ্রে time to time update থাকতে হয়। আর আমাদের দায়িত্ব থাকে সমাজের সবচেয়ে অসুস্থ বৃদ্ধ, নারী এবং শিশুদের উন্নত করা, তাদের খাদ্য, শিক্ষা, স্বাস্থ্য এবং নারী শক্তির জন্যে প্রোগ্রাম চালিয়ে যাওয়া। আর গভর্নমেন্টের যত এদের নিয়ে, সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্টের যত এদের উন্নতির জন্যে যত প্রোগ্রাম আছে, সমস্ত প্রোগ্রামকে সফল করা। তো চলুন দেখে নিই আমরা অর্ডারে কী লেখা। এই যে দেখুন, এই অর্ডারটা আপনার প্রকাশিত হয়েছে 3/1/2024, ঠিক আছে? Government of West Bengal, Director of ICDS department থেকে, আমাদের যে হেড অফিস আছে ওইখান থেকে এটা মানে রিলিজ করা হয়েছে। আর এটা দেখুন, এখানে লেখা আছে, "From the Director of ICDS West Bengal to the District Magistrate all." মানে আমাদের যে ডাইরেক্টর অফ ICDS, পুরো পশ্চিমবাংলার যে ডাইরেক্টর অফ ICDS, যে ডাইরেক্টর সাহেব আছেন, ওর অফিস থেকে এই অর্ডারটা রিলিজ করা হয়েছে। আর এটা সমস্ত ওয়েস্ট বেঙ্গলের যত ডিস্ট্রিক্ট আছে, সমস্ত ডিস্ট্রিক্টের যে ম্যাজিস্ট্রেট আছেন, ওদেরকে এই চিঠিটা ফরওয়ার্ড করা হয়েছে, ঠিক আছে?
এই চিঠিটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদেরকে ফরওয়ার্ড করা হয়েছে। তারপরে ওনারা নিজের নিজের এরিয়ার, মানে নিজের নিজের জেলাতে যত ICDS-এর অফিস আছে, মানে সিডিপিও সাহেব আছে, ডিপিও সাহেব আছে, ওদেরকে ওনারা ফরওয়ার্ড করবে। ওনারা আমাদের যে অথরিটি আছে, যেমন সুপারভাইজার হলো, সিডিপিও ম্যাডাম হলো, সুপারভাইজার দিদি হলো, ওদেরকে ইনস্ট্রাকশন ওনারা দিবেন। ঠিক আছে? তো চলুন দেখে নিই আমরা এই অর্ডারে কী লেখা আছে। সাবজেক্টের জায়গাটা দেখুন কী লেখা আছে, Inspection of Anganwadi center in pulse mode during 9th and 10th January। মানে পালস মোড, যেমন নভেম্বর মাসে আমাদের মনে আছে যে 4 দিন আমাদের ভিজিট হয়েছিল পালস মোডে, সেম ওইরকমই আমাদের এই জানুয়ারি মাসে 9 আর 10 জানুয়ারিকে ভিজিট হবে পালস মোডে। তো এটাতে দেখুন কি লেখা আছে, কি ইনস্ট্রাকশন দেওয়া আছে। Approved above, you are requested to depute your officers at the specific Anganwadi centers in which they were deputed during last inspection on and from 6, 7 and 8 November 2023 to assess the development against the finding which were noticed during last inspection. এর হিন্দি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এর হিন্দি হলো, উপরের প্রস্তাবগুলি আপনাকে অনুরোধ করা হচ্ছে যে নির্দিষ্ট anganbadi কেন্দ্রে আপনার আধিকারিকদের নিযুক্ত করার জন্যে, যেখানে তারা শেষ পরিদর্শনের সময় 6, 7 এবং 8ই নভেম্বর 2023 তারিখে নিযুক্ত করা হয়েছিল। শেষ পরিদর্শনের সময় লক্ষ্য করা ফলাফলগুলির বিরুদ্ধে বিকাশের মূল্যায়ন করতে। পরিদর্শনকে কর্মকর্তার মন্তব্য সহ পর্যবেক্ষণ 15 জানুয়ারি 2024-এর মধ্যে শেষ হওয়া উচিত। মানে যে আমাদের নভেম্বর মাসে যে ভিজিটটা হয়েছিল, ঠিক আছে, ওই সময় যে যে সেন্টারগুলাতে বেশিরভাগ করে মানে কিছু ভুল ত্রুটি দেখেছে, ওই সব সেন্টারগুলাতে বেশি মানে বিশেষ করে নজর দিতে বলেছে যে এই অফিসারদেরকে এটাতে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এই ভিজিটটা কতটাই গুরুত্বপূর্ণ আছে, যে এই ভিজিটে ডাইরেক্ট ম্যাজিস্ট্রেট সাহেব, সিডিপিও সাহেব, ডিপিও সাহেব, সুপারভাইজার দিদি, সমস্ত বিডিও সাহেব, সমস্ত যে অফিসার র্যাঙ্কের লোকরা আছে এই ভিজিটে ইনভলভ আছেন। ঠিক আছে? এটা ডাইরেক্ট আপনাদের কলকাতা থেকে অফিসার আসবে, সেন্ট্রাল টিম আসবে, আর যে কোনো সেন্টারে ওনারা ভিজিট করতে পারেন। বিশেষ করে এই যে অর্ডার কপিতে দেওয়া আছে যে আপনাদের নভেম্বর মাসে যে 2023-এ নভেম্বর মাসে 6, 7, 8 3 দিন ভিজিট হয়েছিল আমাদের, এইরকম পালস মোডে ভিজিট হয়েছিল, আপনাদের মনে হবে। সেই সময় যে যে সেন্টারগুলোতে, যে যে ব্লকের যে যে কেন্দ্রগুলোতে ভিসিট হয়েছিল, ওই সমস্ত সেন্টারের লিস্ট এবার যে ভিসিট করতে আসবে অফিসাররা, ওদের কাছে লিস্টটা আছে, ঠিক আছে? আমার কাছে পুরো পিডিএফ আছে, ওই পিডিএফে দেওয়া আছে। ওইটাতে লেখা আছে, মানে ওইটাতে দেওয়া আছে যে আগেবারে যে যে সেন্টারে ভিসিট হয়েছিল, মেনে নিন কোনো সেন্টারে অফিসার ভিসিট করে গিয়ে দেখতে পেরেছে যে ওর সেন্টারে ফিডিং হচ্ছে না বা প্রি স্কুল হচ্ছে না বা আর কোনো কিছু, অনেক কিছু ব্যাপার থাকে, ওইগুলো দেখতে পেরেছে যে ওইগুলাতে ঠিক চলছে না, সেন্টারে কাজ ঠিক সমস্ত যে আমাদের ইনস্ট্রাকশন দেওয়ার পর, সুপারভাইজার সিডিপিওদেরকে ইনস্ট্রাকশন দেওয়ার পরও কাজগুলো ঠিক মতন চলছে না। তো ওই সেন্টারে এবার বিশেষ করে মানে অর্ডার দেওয়া আছে, বিশেষ ইনস্ট্রাকশন দেওয়া আছে ডাইরেক্টর অফ ICDS দ্বারা যে ওই সব যে আগেবারে যে সেন্টারগুলোতে ভিসিট করে কিছু খুঁটিনাটি ওরা দেখতে পেরেছিল, ওই সেন্টারে আবার যেন ভিসিট করে ওই সব জিনিস ঠিক করেছে, ওরা সঠিক করেছে কি না, ওই ইনস্ট্রাকশনটা সিডিপিও ম্যাডামকে দেওয়া হয়েছে। সিডিপিও সুপারভাইজারকে দেবে, সুপারভাইজার কর্মীকে দেবে, ঠিক আছে? তাহলে আপনারা ভালো করেই জানেন যে কার কার সেন্টারে ভিসিট হয়েছিল আগেবারে, আর যদি কিছু খুঁটিনাটি ওরা ধরতে পেরেছে, তাহলে এবার চেষ্টা করবেন যে এবার যেন কোনো প্রবলেম ক্রিয়েট না হয় আর ওরা এসে সব কিছু দেখতে পারে, সব কিছু সঠিক দেখতে পারে আর সব কিছু ভালো দেখতে পারে, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি আরও একটা ভিডিও করে দেবো, ওটাতে আপনাদেরকে দেখিয়ে দেবো যে অফিসাররা এসে সেন্টারে কি কি দেখবেন। ওর পুরো প্রপার লিস্ট একটা করা আছে, ওই লিস্টটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো ভিডিওর মাধ্যমে, যে ওনারা এসে আপনাদের সেন্টারে কি কি জিজ্ঞেস করবে, কি কি কোশ্চেন জিজ্ঞেস করবে, ওনারা প্রি স্কুলে এসে কি দেখবেন, কি কি জিজ্ঞেস করবেন, সমস্ত কিছুর একটা লিস্ট করা আছে, আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। আপনারা সব সমস্ত anganbadi দিদিরা রেডি থাকুন আর ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ভিডিওটা।